শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় 220 কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলের কাছে অবস্থান করেছে ঘূর্ণিঝড় দিতওয়াহ, যেটি আগামী 24 ঘন্টার মধ্যে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় দিতওয়ার ফলে শ্রীলঙ্কায় 50 জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং নিখোঁজ হয়েছেন প্রায় আরও 20 জন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে শ্রীলঙ্কার অধিকাংশ জেলাতে জলমগ্ন হয়ে পড়েছে। দেখুন, যদি আমরা দেখি এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের গতিবেগ কিন্তু প্রায় দেখুন ঘন্টায় কিন্তু 76 থেকে 77 কিলোমিটার গতিবেগে এটি কিন্তু দেখুন শ্রীলঙ্কার উপকূল ছেড়ে এটি দক্ষিণ ভারতের উপরের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়াবে এবং ক্রমশ দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। দুপুর থেকে বিকেলের মধ্যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু শ্রীলঙ্কার উপকূল ছেড়ে প্রায় দক্ষিণ ভারতের দেখুন যদি আমরা দেখি নাগাপট্টিনামের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই সময় দেখুন এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 75 কিলোমিটার পর্যন্ত হতে পারে সর্বোচ্চ গতিবেগ। এবং দেখুন এটি কিন্তু আস্তে আস্তে কিন্তু নাগাপট্টিনামের দিকে চলে যেতে পারে। দেখুন আজ দেখুন শনিবার যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি এটি কিন্তু দেখুন সম্পূর্ণভাবে কিন্তু শ্রীলঙ্কার উপকূল ছেড়ে এটি কিন্তু পুরোপুরি আমাদের দেখুন একদম দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন আজ দেখুন যদি আমরা রাত থেকে দেখি, দেখুন আজ রাতে কিন্তু এটি কিন্তু অনেকটাই শক্তি বাড়াবে এবং ক্রমশ শক্তি বাড়িয়ে এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে এটি কিন্তু ক্রমশ দেখুন যদি আমরা দেখি দেখুন তাঞ্জাভুর, পুদুচেরি এই সমস্ত উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি রবিবার 30 তারিখের মধ্যে এটি কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। সকাল থেকে যদি আমরা দেখি এর গতিবেগ থাকতে পারে দেখুন ঘন্টায় কিন্তু প্রায় 67 থেকে 68 কিলোমিটার গতিবেগে এটি কিন্তু রবিবার সকাল থেকে দক্ষিণ ভারতের উপকূলবর্তী নাগাপট্টিনাম ও পুদুচেরির দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখুন পুদুচেরির উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু দেখুন যদি আমরা দেখি শনিবার দেখুন আজ থেকে কিন্তু দক্ষিণ ভারতে বিশেষ করে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি কিন্তু দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু আরও শক্তি বাড়াবে এবং ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে এটি কিন্তু পুদুচেরির উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখুন দুপুর 3টের দিকে দেখি এটি কিন্তু সম্পূর্ণভাবে পুদুচেরির উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন মোটামুটি রবিবার সন্ধ্যের দিকে এটি কিন্তু যদি আমরা দেখি দেখুন নাগাপট্টিনাম ও পুদুচেরি এবং চেন্নাই এই মাঝামাঝি দেখুন চেন্নাই ও পুদুচেরির এই মাঝের উপকূলবর্তী জেলার মধ্যে এই এলাকার মধ্যে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। এর ফলে রবিবার দেখুন সকাল থেকে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড়টি কিন্তু দেখুন রবিবার 30 তারিখ ঘূর্ণিঝড়টি পুরো দেখুন রাত অবধি কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলতে পারে এবং পরবর্তীকালে অর্থাৎ দেখুন সোমবার 1 ডিসেম্বর এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে শক্তি ক্ষয় করে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে নেল্লোরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতই নয়, পাশাপাশি দেখুন অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় বিশেষ করে বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনমের দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার। এবং দেখুন যদি আমরা দেখি শনিবার আজ থেকে কিন্তু এখানে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই চাষি বন্ধুরা সাবধান থাকবেন, মৎস্যজীবীরা সতর্ক থাকবেন। দেখুন সোমবার যদি 1 ডিসেম্বর দেখি এই গভীর নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু দেখুন নিম্নচাপে মানে শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরবর্তীকালে এটি কিন্তু ক্রমশ উপরের দিকে অর্থাৎ দেখুন এর ফলে কিন্তু চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনমের দিকেও বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি নিম্নচাপটি ক্রমশ আস্তে আস্তে উপরের দিকে উঠে যেতে পারে এবং দেখুন নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই সমস্ত জায়গায় 1 ডিসেম্বর থেকে বৃষ্টির ভালো সম্ভাবনা থাকছে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে যাওয়ার একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে মঙ্গলবার 2 তারিখ দেখুন যদি আমরা দেখি নিম্নচাপের ফলে কিন্তু দেখুন মোটামুটি বিজয়ওয়াড়া, নেল্লোর এই সংলগ্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি মোটে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালোই থাকছে, বিশেষ করে দেখুন নেল্লোর সংলগ্ন এলাকায় এখানে কিন্তু দেখুন যদি আমরা দেখি চেন্নাই, নেল্লোর এবং পুদুচেরি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 2 ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকেই উড়িষ্যার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং দেখুন উপকূলবর্তী দীঘা, কাঁথি ও দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে মূলত তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি 2 ডিসেম্বর মঙ্গলবার অবধি দক্ষিণ ভারতে এই ঘূর্ণিঝড়ের ফলে দক্ষিণ ভারতের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের ফলে দেখুন মোটামুটি যদি আমরা দেখি বিশাখাপত্তনম অবধি কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা অনেকটা পরিবর্তন হতে পারে। দেখুন যদি আমরা দেখি 2 তারিখ অবধি বৃষ্টির ফলে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সতর্কতা নেই, তবে তাপমাত্রায় পরিবর্তন হতে পারে। মোটামুটি বুধবার 3 তারিখ থেকে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা, রাতের তাপমাত্রা আবারও পতন দেখা দিতে পারে। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের তাপমাত্রা কোথায় কেমন কী হতে পারে। দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই হেরফের হতে পারে। মোটামুটি 3 তারিখ সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখতে পাচ্ছি যে দেখুন তাপমাত্রা কিন্তু হতে পারে বিশেষ করে পুরুলিয়ার দিকে 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 13 ডিগ্রি হতে পারে। শান্তিপুর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং হুগলির দিকে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা 17 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 4 ডিসেম্বর দেখুন সকাল থেকে যদি আমাদের তাপমাত্রা কিন্তু একটু কমতে পারে। কলকাতার দিকে 16 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এবং দেখুন পূর্ব মেদিনীপুর এখানে রাতের তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যেতে পারে। তবে নদিয়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা 13 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার 5 তারিখ তাপমাত্রা অনেকটাই কমবে। মূলত কলকাতার দিকে রাতের তাপমাত্রা 15 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি নদিয়া, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব মেদিনীপুর এখানে তাপমাত্রা 12 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা 14 ডিগ্রি থাকতে পারে। শনিবার 6 তারিখ দেখুন যদি আমরা দেখি সকাল থেকে তাপমাত্রা অনেকটাই হেরফের হতে পারে। মূলত দেখুন রাতের দিকে কলকাতার তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে নদিয়া, বর্ধমান এখানে এবং আরামবাগ এখানে তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। হুগলির দিকে 12, তবে পূর্ব মেদিনীপুরের দিকে 12 ডিগ্রিতে নেমে যেতে পারে। এবং দেখুন চাকুলিয়া, পুরুলিয়া ও বাঁকুড়া এই সমস্ত জেলার রাতের তাপমাত্রা 10 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 7 তারিখ দেখুন তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন কলকাতার দিকে রাতের তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যেতে পারে। বর্ধমান, আরামবাগ এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি বাঁকুড়া এখানে তাপমাত্রা 11 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।